এরকম কিছু দেখছি না। সুষ্ঠু ভোট হচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে। আমি ভোট দিয়ে আসছি, সবকিছু ক্লিয়ার।
কেমন মনে হচ্ছে আসলে জয় ব্যাপার, কে জয়ী হতে পারে, আপনি কি মনে করছেন?
এটা তো আসলে বলা যাচ্ছে না, সবাই সবার পছন্দের প্রার্থীকে সিলেক্ট করছে। দেখা যাক রেজাল্ট অব্দি আমরা একটু ওয়েট করি।
আচ্ছা, শিবির ব্যাপারে অনেক কথা রয়েছে, আগেও রয়েছে, এখনো রয়েছে।
জি। জি।
শিবিরের ব্যাপারে আসলে কি বলবেন, তাদের ভোট চাওয়া বা তার এখন বর্তমান কর্মকাণ্ডগুলো নিয়ে?
ভালো, তারা তো পজিটিভই আছে, আমি পজিটিভই দেখছি।
তাদের তো একটা আগে নেগেটিভ ছিল।
চাপ বলতে এই যে লাইনটা, I think আরো ২ টা বা ৩ টা লাইন হলে ভালো হতো। যেহেতু একটা লাইন সেখানে অনেক চাপ বাড়ছে।
না মানে মানসিক চাপ, মনস্তাত্ত্বিক।
মানসিক না, মানসিক চাপ সেরকম কিছু নাই।
কোনো ভয়ভীতি কেউ দেখিয়েছে কিংবা জোর
না, এরকম কিছু হয় নাই।
একটু বলবেন?
অসম্ভব ভালো লাগছে। মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। এতদিন থেকে যে একটা আমেজ, মানে আমি তো হলে থাকি, তো প্রতিদিন এত সুন্দর সবাই আসতেছে, কথা বলতেছে। তো আমার এত মজা আমি জীবনেও পাইনি। আমার ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে এত আনন্দ আমি কখনো পাইনি। মানে অনেক ভালো লেগেছে সব মিলিয়ে।
আচ্ছা। যিনি নির্বাচিত হয়ে আসবেন তার কাছে ১ম কি দাবিটা থাকবে যে এই কাজটা করলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের জন্য ভালো হবে আসলে সব দিক থেকে বিবেচনা করা উচিত। আমি একা বললে তো হবে না। যেমন ১ম সমস্যা হচ্ছে আবাসন সমস্যা আমাদের। যেমন অনেক স্টুডেন্ট আছে যে বাসায় অনেক বাজে অবস্থা, এখানে এসে হলও পায় না। তো আমি ১ম এই চাইবো যে আবাসন সমস্যা যদি সমাধান হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
সবশেষ প্রশ্ন, আমরা দেখছি যে বিশেষ করে যদিও ৫ই আগস্টের পর পরিবর্তন,
অনুভব করিনি এখন পর্যন্ত। মনে হয় না কখনো আসবে এরকম। আর এরকম কিছু মনে হয় না যে স্টুডেন্টকে চাপ দিয়ে ভোট নেওয়া যাবে। এরকম আসলে স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটিতে হয়নি এখনো।
ভয়ভীতি প্রদর্শন।
অসম্ভব! এ ধরনের কোনো কিছু চিন্তা করা যায় না।
আচ্ছা, প্রথমবারের মতো এই নির্বাচনে মনে হয় ভোট দিচ্ছেন।
হ্যাঁ, ১ম বারের মতোই। আমার এখনো এনআইডি হয়নি।
আচ্ছা, তো এই যে এটার যে এক ধরনের অনুভূতি, কিংবা যদি বলি যে এই যে।